সমার্থক শব্দ বা প্রতিশব্দ পার্ট 10। গৃহ এর সমার্থক শব্দ ঘর, আলয়, নিবাস, আবাস, আশ্রয়, নিলয়, নিকেতন, ভবন, সদন, বাড়ি, বাড়ি। ঘরণী এর সমার্থক শব্দ গৃহিণী, গিন্নি, বউ, স্ত্রী, পত্নী, জায়া, বিবি। ঘোড়া এর সমার্থক শব্দ অশ্ব, ঘটক, তুরক, বাজি, হয়, তুরঙ্গ, তুরঙ্গম। চন্দ্র এর সমার্থক শব্দ চাঁদ, শশী, ইন্দু, চন্দ্রমা, শশধর, শশাঙ্ক, সুধাংশু, হিমাংশু, সুধাকর, সুধাংশু। চক্ষু এর সমার্থক শব্দ চোখ, লোচন, নয়ন, নেত্র, অক্ষি, পাখি, দর্শনেন্দ্রিয়। চঞ্চল এর সমার্থক শব্দ অস্থির, চপল, ব্যাকুল, কম্পিত, বিচলিত। চতুর এর সমার্থক শব্দ চালাক, ধূর্ত। চিত্র এর সমার্থক শব্দ ছবি, আলেখ্য, প্রতিমূর্তি, নকশা। চির এর সমার্থক শব্দ অনন্ত, নিরবধি, নিত্য।